বন্ধুরা, আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের কাতল মাছের ঝোল করে দেখাচ্ছি। খেতে খুবই ভালো হয়েছে। আর এর জন্য আমি নিয়েছি একটু আদা, টমেটো, আলু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাতল মাছের পিস, যেটা আমি তিরিশ মিনিটের মতো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে। এবার একটা কড়াই বসিয়ে নিলাম, এর মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তেলটাকে ভালো মতো চারদিকে ছড়িয়ে নিয়ে এবং গরম করার পরে আমি সামান্য একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নিলে তেলের মধ্যে একটু মাছটা লেগে যায় না। এবার আমি মাছগুলোকে ভালো মতো দুই পিঠ উল্টে ভেজে নেব। আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি, দুই পিঠ ভালো মতো ভাজার জন্য। প্রথম দফায় আমার ভাজা হয়ে গেল। এটা আমি এই মাছগুলোকে তুলে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি আরেক দফা মাছ দিয়ে দিলাম। একটু কম তেলেই আমি রান্না করছি। জিরা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আলু দিয়ে দিলাম। আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে।
একটু নাড়িয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি আলুগুলোকে গরম তেলে। হালকা ভাজা হয়ে গেল আলুগুলো। টমেটোটা আমি দিয়ে দিলাম, টমেটোর টুকরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও এটাকে আমি ভালো মতো নেড়ে যাচ্ছি। দিলাম আদা ছাঁচাটা, আদাটাও দিয়ে এবার আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। দুই তিন মিনিটের মতো গ্যাসের আঁচ মিডিয়াম রেখে আমি এগুলো ভালো মতো নেড়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে নিলাম, যেহেতু অল্প তেলে রান্না করছি। লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম, এটা রঙের জন্য। এবার আমি ভালো মতো নেড়ে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না মশলা ভাজে থেকে তেল ছেড়ে দিচ্ছে আমি এগুলো নেড়ে যাচ্ছি। গ্যাসের আঁচ আমি এই সময় মিডিয়াম রেখেছি। এভাবে আমি মশলাগুলো ভালো মতো ভেজে ভাজা অবধি নেড়ে যাচ্ছি। গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যতটা প্রয়োজন গরম জল আমি দিয়ে দিলাম। দিলাম গরম মশলা। এবার ঝোলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম, সামান্য চিনিও দিয়ে দিলাম, এটা টেস্টটা একটু বাড়ায়। সামান্য দিয়েছি, আমি চিনি বেশি খাই না তরকারিতে। চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে এটাকে আমি বয়েল করলাম, তারপর আমি অফ করে দিলাম। আমার katal machar jhol হয়ে গেল।